হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই নিয়ম না জেনে Iron করে যে মারাত্মক ক্ষতি করছেন আপনার চুলের। চুলের Iron করা আজকাল খুব বেশি সাধারণ বিষয় হয়ে উঠেছে। প্রায় প্রত্যেক নারীর কাছেই রয়েছে চুল Iron করার স্ট্রেটনার মেশিন। জরুরি একটি জিনিস, কিন্তু হুটহাট প্রয়োজনীয় চুল দ্রুত স্টাইলিংয়ের কাজে ব্যবহার করা এই সকল স্ট্রেটনার মেশিনের কারণে আপনি হারাচ্ছেন আপনার চুলের সৌন্দর্য। চুল পড়ে যাওয়া, চুল ভেঙে যাওয়া, আগা ফাটা, চুলের টিস্যু, এমনকি মাথার ত্বকের স্থায়ী ক্ষতি হতে পারে আপনার চুল Iron করার সময়ের ভুলের জন্য। পার্লারে চুল আয়রনের সময় কিছু নিয়ম মেনে নিয়ে কাজ করা হয়, যা ঘরে যারা Iron করেন তারা মেনে চলেন না, আর এ কারণেই চুলের মারাত্মক ক্ষতি করে ফেলেন। আজকে জেনে নিন হেয়ার এক্সপার্টের পরামর্শ অনুযায়ী চুল আয়রনের সময় কোন ভুলগুলো এড়িয়ে চলবেন। এক, হেয়ার প্রোটেকশন ব্যবহার না করা। চুলে প্রোটেকশন ব্যবহার না করেই আপনার Iron ব্যবহার করা সবচাইতে বড় ভুল, কারণ আয়রনের হিট তখন সরাসরি চুলে লাগে এবং চুলের স্থায়ী ক্ষতি হয়। এর ফলে চুল ভেঙে যাওয়া এবং চুল পড়ার সমস্যা দেখা দেয়। বাজারে হেয়ার প্রোটেকশন নানা প্রোডাক্ট পাওয়া যায়, তা ব্যবহার করুন। দুই, ভেজা চুল Iron করা। ভেজা চুল Iron করলে চুলের অনেক ক্ষতি হয়, বিশেষ করে চুলের ফলিকলের অপূরণীয় ক্ষতি হয়ে থাকে। ভেজা চুল Iron করলে হিটের কারণে চুল পুড়ে যায়, যা সহসা ঠিক করা সম্ভব হয় না। তিন, সঠিক হিটে Iron না করা। এই জিনিসটি সবচেয়ে বড় ভুল করেন অনেকেই, কারণ চুলের চিকন ও মোটার উপরে হিটের পাওয়ার নির্ধারণ করা থাকে। আপনার চুলের জন্য যা সহনশীল তার চাইতে অধিক হিট দিলে চুলের ফলিকল নষ্ট হয়ে যায়। আবার কম দিলে চুল Iron করতে একই স্থানে বেশ কয়েকবার Iron করতে হয়, যা চুলের জন্য ক্ষতিকর। তাই আপনার চুলের জন্য কোনটি সঠিক তা নির্বাচন করে তবেই Iron করা উচিত। চুল ঠান্ডা হতে না দেয়া। চুল আয়রনের সময় চুল গরম হয়ে যায়। অনেকেই চুল স্বাভাবিক তাপমাত্রায় আসার আগেই চুল সাজানোর কাজ করে থাকেন, এতে চুল ভেঙে যায়। Iron করার পর চুল অবশ্যই ঠান্ডা করে নেবেন পরবর্তী স্টাইলিংয়ের জন্য। পাঁচ, চুল নিচের দিকে টেনে Iron করা। অনেকেই চুল নিচের দিকে টেনে Iron করে থাকেন, এতে করে মাথার ত্বকে অর্থাৎ চুলের গোড়ায় অতিরিক্ত চাপ পড়ে, যার কারণে চুল পড়ার সমস্যা বেড়ে যায়। এছাড়াও আপনি যত নিচের দিকে টেনে Iron করবেন চুল তত ফ্ল্যাট হতে থাকবে এবং আপনার চুল অনেক কম মনে হবে। চুল আয়রনের সময় উপরের দিকে আলতো টেনে Iron করুন, এতে চুলে ভলিউম আসবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে বা কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।